আমি একা একা বাজারে যাচ্ছিলাম, তাই আমার বউ আমাকে বলছে যে আমার সাথে বাজারে যাবে। আমার বউ আমাকে কত ভালোবাসে দেখো।
বাজারে যাবো আমি আজকে, বাজার করতে, নিজের মন মতন বাজার করে নিয়ে আসবো। তাই ওকে বললাম তুমি দাঁড়াও, আমি যাবো, আমি একটু রেডি হয়ে আসি।
ফাইনালি আমার বউ রেডি।
তো আমি রেডি হয়ে গেছি। অনেকদিন পরে এই জামাটা পরলাম। এই জামাটা পরলে না গরমকালে, আমি বেশিরভাগ গরমকালে জামাটা পরি, কারণ গরমকালে জামাটা পরলে বেশি কমফোর্টেবল লাগে।
এমনি জামাটা পরলে খুব ভালো লাগে।
চলো চলো, বেলা হয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে, কি রোদে, বাবা বাবা বাবা, এমনি কালা আরো কালা হয়ে যাবো, এবার জামা কালা হয়ে যাবে,
কি কালা?
জামা কালা।
তো সামনে তো টোটোতে যাচ্ছে।
বাবা বাবা,
Amrita কেমন রোদ লাগছে?
প্রচন্ড রোদ। এই জায়গাটাই মনে হচ্ছে একটু তোমার হচ্ছে ছায়া, এখানে একটু দাঁড়াবো। কি পাতা পড়েছে দেখো।
এই এসে পাতাগুলো কুড়াবো, কুড়িয়ে রান্না করবো। হ্যাঁ, জাল দেবো, ঠিক আছে?
উনুন কোথায় এখানে?
উনুন তৈরি করে দেবো।
হ্যাঁ উনুন
এখন এই রোদে বাজারে যেতে পারবো না, তাই এখন টোটোতে করে যাবো।
এখান থেকে এইটুকু বাজার, তুমি তবু টোটোতে যাবো।
টোটোতে করে বসবো, চলে যাবো।
আমি হলাম একদম কুড়ে, আমি হাঁটতে পারি না। এখানে 5 মিনিটের রাস্তা, পাঁচও না, 2 মিনিটের রাস্তা, আমি টুকটুকিতে যাচ্ছি। গরমের জন্য, মানে বিশেষ করে রোদ, প্রচন্ড রোদ, এই মানে হাঁপানোর থেকে না 2-20 টাকা খরচ হোক তাও ভালো।
3 মিনিটের রাস্তা, Amrita 20 টাকা ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, অমনই তো মনে হয়, তাই না? 3 মিনিটের রাস্তা, এই রোদের মধ্যে আমি কতদিন ধরে বলছি এটা ছাতা কেন, ছাতা কেন, ছাতা কেনছে না কিছু না, আবার বলতো 3 মিনিটের রাস্তা, Amrita আমাকে 20 টাকা ভাড়া দিয়ে নিয়ে গেল। তোমরা বলো, দেখো কত রোদ, হ্যাঁ এর মধ্যে যাওয়া যায়? বাবা, ওই দেখো সেল বসেছে কল্যাণীতেও।
বাজারে গেলে আমি ভেবে পাই না যে কি বাজার করব।
তার জন্য আমি বাজারে শুরু করলাম। আমি বললাম যে আজকে আমি যাবো, কারণ ও বাজার করে নিয়ে আসে মাঝে মাঝে আমার পছন্দ হয় না। তার জন্য আজকে আমি আমার নিজের মন মতন পছন্দ মতন বাজার করেছি। আর সব থেকে মেন আজকে আমি গন্ধরাজ লেবু নিয়ে
আরে আরে আরে, এ কি করছিস তুই?
আমি মাছটা নেবো, আমি এত বড় মাছ আজকে নেবো। এটা কি কাতলা মাছ? আর কি বলবো, পাবলিক রিয়াকশনটা জাস্ট আমি ওয়াও পেয়েছি, খুব ভালো। মানে ওনারা ওই দিক থেকে আমাকে হাসাচ্ছিল যে তোমার থেকে তোমার মাছের ওজনটাই বেশি। তো তোমরাই বলো, আমার থেকে কি মাছের ওজনটা বেশি?
আমাদের টোটোওয়ালা খুব বদমাইশ। আমরা একটা ভিডিও করবো বলে একটা লোকেশন সেট করেছিলাম, সেই লোকেশনে না লাভিয়ে দিয়ে আমাদেরকে আমাদের এই ফ্ল্যাটের সামনে লাগিয়ে দিয়েছে। তাই আমরা আবার হাঁটতে হাঁটতে সেই লোকেশনে যাচ্ছি।
আমাদের জিনিস টিনিস সব পৌঁছে যাবে মাছ টাছ। আমাদের লোকেশন ভিডিও করতে যায়, শুট করতে যায়। আজকে আমাকে একটা উনুন কিনে দিবি, হ্যাঁ?
তাই কি করবি না?
হ্যাঁ, আমি এইগুলো নিয়ে যেয়ে রান্না করবো। কি সুন্দর সুন্দর তা গ্যাস কেন পুরাবো বেকার টাকা দিয়ে। বড় বড়গুলো নিয়ে নিই। হ্যাঁ, একটা বস্তা নিয়ে আসতে হবে, বস্তা কিনতে হবে, ঠিক আছে?
ঢালা চাটিস না, থালা চাটিস না।
আমি কিন্তু এমনি তরকারি খাই না, কিন্তু
কি আরে থালাটা অমন করিস না।
কে কে আমার মতন থালা চেটে খেতে ভালোবাসো?
কোন সবজিটা আগে বানাবি Amrita?
সেটাই আমি ভাবছি। যাক, আজকে আমি বাজারে গিয়েছি বলে দেখো বড় বড় আমি হচ্ছে গিয়ে উচ্ছে এনেছি, বড় বড় পটল এনেছি। আর ওই একজন বাজারে যায়, আমি বাজার করতে কত ভালো পেরেছি দেখো। উচ্ছে এনেছি, হচ্ছে কি যেন বলে এটা, পাট শাক এনেছি, ওল এনেছি। আজকে আমি বুঝতে পারছি না আমি কি রান্না করব। তোমরা বলো তো আমি কি কি রান্না করবো। আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে সজনে ডাঁটা নিয়ে এসেছি, বেগুন, এদিকে উচ্ছে, পটল, ওল, পাট শাক আর থোর। তো তোমরা কমেন্ট করে জানাও তো যে আজকে আমি কি রান্না করবো। দুটো পদ রান্না করবো আমি, তো কি রান্না করবো সেটা বলো। সবজি ले लो सब्जी, भैया इधर आइए, बहन जी इधर आइए। टटका टटका शाक है, लंबा लंबा बेगुन,
বাহ বাহ
तेता तेता ही तेता কিছু কিছু হচ্ছে।
বাহ।
আজ মনটা খুব খুশি আনন্দ হচ্ছে, খুশি আনন্দ। এটা কিসের তার? কি বাবা হচ্ছে না, এ আমার দ্বারা হবে না। এটা অন্য হতো জানিস তো, এটা চার্জ হবে না।
কি করছিস Amrita?
মোবাইলে চার্জ নেই, তাই ব্যালকনি থেকে পরিবেশটা দেখছি, কতটা সুন্দর লাগছে রাতের পরিবেশটা। চারিদিকে আলো, ঝিমঝিমি আলো, সবাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে। আমি বসে বসে দেখছি। রান্না করবো আর একটু পরে আবার।
কি এত তাড়াতাড়ি খাচ্ছিস কেন?
আমার খুব খিদে লেগেছে, আজকে স্বাদ লাগছে।
কই দেখি বিরিয়ানির চিকেনের সাইজগুলো। ও
আমি দুটোই নিয়েছি।
আস্তে আস্তে খা। Chicken leg piece.
Biryani খাচ্ছি অনেকদিন পরে, সেই লাগে। বিরিয়ানির সাথে এই শসা মানে কামড়াতে এত ভালো লাগে, আর তার সাথে আবার চাপ, চিকেন চাপ।